শুভ বিকাল হ্যাঁ বন্ধুরা, আমরা এখন আদ্যাপীঠ প্রাঙ্গণে রয়েছি। আমরা আপনাদের একটা ভিডিও দেখাবার চেষ্টা করছি, আশা করছি আপনাদের ভালো লাগে। এখন আদ্যাপীঠ প্রাঙ্গণে আমরা হচ্ছে, এটা হচ্ছে আদ্যাপীঠের মেন গেট। দেখুন এখানে বাইরে নানা রকমের সব পুজো দেওয়ার জন্য, ফুলের জন্য ভালো ভালো দোকান রয়েছে, খাবারের দোকান দেখতে পাচ্ছেন। এই যে বিল্ডিংটা আমি দেখাতে চেষ্টা করছি, এখানে নানা রকমের স্বাস্থ্যকেন্দ্র, বিভিন্ন ধরনের বিনা পয়সায় চিকিৎসা কেন্দ্র, আদ্যাপীঠ চ্যারিটেবল এটা ডিসপেন্সারি, এখানে নানা রকমের বিনা পয়সায় অনেক চিকিৎসা করাতে পারবেন যদি কেউ মনে করেন। আর এইটি হচ্ছে হলো অনুষ্ঠানের জন্যে এই হলটি তৈরি করা হয়েছে আদ্যাপীঠে, যেহেতু আদ্যাপীঠে ভালো ভালো অনুষ্ঠান এই হলে হয়। হ্যাঁ, আর দেখতে পাচ্ছেন খুব সুন্দর বিবেকানন্দ বিবেকানন্দের একটি মূর্তিও রয়েছে। দেখুন আমাদের দেখুন আপনাদের মোটামুটি আমি দেখানোর চেষ্টা করছি এগুলো। দেখুন দেখতে পাচ্ছেন যে সামনে আমি হলের সামনেই দাঁড়িয়ে রয়েছি। হুম, এখানে সুন্দর এটি এটি আদ্যাপীঠ ঢোকার মেন গেট। আশা করি ভিডিওটি আপনাদের ভালো লাগবে। আবার পরের ভিডিওতে দেখা হবে। আজকে এই অবধি করে শেষ করলাম। সবাই ভালো থাকবেন, নমস্কার।